গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারো মাসি সুইট লেমন। এগুলো খোসা সহ কিন্তু খেতে পারবেন। এই দেখেন, এগুলো আপনার কালার এসতেছে, এগুলো আপনার শীতের সময় আপনার হচ্ছে এগুলো কালার চলে আসে। এই দেখেন, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার সবসময় গাছে ফল থাকবে। এগুলো দেখতেও খুবই ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে, খোসা সহ কিন্তু খেতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন। তাই এই বারো মাসি সুইট লেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা ফল সহ কিন্তু চারা দিতে পারি। আপনারা আপনারা আপনার ছোট বড় বিভিন্ন সাইজের চারাগুলো নিতে পারেন। আমাদের সবই কিন্তু ফল ধরা চারা আছে। তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারা আপনারা দ্রুত সংগ্রহ করুন। আর আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এটা হলো আপনার বারো মাসি মিষ্টি জলপাই। অনেকে আপনার হচ্ছে বারো মাসি মিষ্টি জলপাই বলে অনেক অন্য চারা দিয়ে থাকে, আপনারা দেখে সংগ্রহ করবেন। এগুলো আপনার যারা এগুলো বারো মাসি হাইব্রিড বারো মাসি আপনার হচ্ছে মিষ্টি জলপাই, এগুলোর আপনার পাতা থাকে চিকন, আর যেগুলো আপনার দেশি জলপাই এগুলোর পাতা থাকে বড়। আর ফল দেখে আপনারা সংগ্রহ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। হ্যাঁ দেখেন আপনারা, হ্যাঁ দেখেন আপনারা সাথেই থাকুন। আপনারা হচ্ছে বারো মাসি থাই সবেদা, এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে আর এগুলো বারো মাস হয়ে থাকে, আর এগুলো খেতে খুবই মিষ্টি আর সুস্বাদু। তাই এমন আপনার হচ্ছে বারো মাসি চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে, তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করুন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারো মাসি থাই আমড়া। এই দেখেন কি পরিমাণ ফলন, একটু দেখেন উপর থেকে নিচ পর্যন্ত গাছগুলো দেখেন কি পরিমাণ ফলন। এই দেখেন আবার ফুল চলে আসতেছে, ডাল হলেই আপনার ফুল আসবে, আপনার ডাল আপনার হলেই ফুল আসবে, ফুল ফল সব সময় থাকবে, ফল ফুল। আপনার এই বাসার আপনার হচ্ছে জায়গা নেই, বাসার ছাদের উপরে লাগাই দেন একটা, এরকম এই রেডি গাছগুলো সংগ্রহ করতে পারবেন, ছোট গাছও নিতে পারবেন, যার যেমন বাজেট তেমন নিতে পারবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন চায়না থ্রি সিডলেস লেবু, ফুল আছে ফল আছে, ফলগুলো আবার কিছু ফল খাওয়া হয়ে গেছে আমাদের। তাই এমন গাছ আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, দেখেন এ আবার ছোট ছোট হচ্ছে, এগুলো কিন্তু লম্বা আপনার বালিশের কোল বালিশের মতো হয়ে থাকে। তাই এমন চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন, আর সঠিক চারাগুলো আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন, আর সঠিক জায়গা থেকে চারাগুলো সংগ্রহ করবেন। আজ আপনার হচ্ছে এই যে ইউটিউব বলেন ফেসবুক বলেন, এগুলো আপনার হচ্ছে অনেক মানুষ যাদের নার্সারি নেই তারা প্রতারিত করছে আপনাদের। আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন চারাগুলো, আর ভিডিও কলে দেখে নেবেন। আর এই যে এটা দেখছেন বারো মাসি থাই কদবেল, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, এর চাইতে বড় গাছ আছে, ছোট গাছ আছে, আপনারা সংগ্রহ করবেন দ্রুত। আপনারা কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি বারো মাসি জাম, এগুলো কিন্তু বারো মাস হয়ে থাকবে। আমাদের সাদা কালো বিভিন্ন সাইজের জাম আছে, কেজি টন জামও আছে, আপনার ঝোপালো। এই শীতের সময় আপনার হচ্ছে চারাগুলো, এর চাইতে ছোট ছোট চারাও আছে, আপনারা রেখে দেবেন, লাগানোর দরকার নেই, রেখে দেবেন, তাও আপনার ফুল চলে আসবে, ফুল ফল চলে আসবে। আর আপনাদের দেখাচ্ছে আমার পাকিস্তানি মালটা, ফল সহ কিন্তু আমাদের ছোট বড় পাকিস্তানি মালটা আছে। তেমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো দ্রুত সংগ্রহ করুন। আর কৃষি গল্প চ্যানেলের বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দার্জিলিং কমলা। এই দেখেন ফল সহ কিন্তু দার্জিলিং কমলা, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। এই আর দার্জিলিং কমলা কিন্তু বারো মাসই, আর এগুলো কালার বা আপনার দোকানের যে কালার পান তার চাইতে কালার হবে এগুলো, আর খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। আমাদের যে ওবেক সেটআপ আছে, ছোট গাছ চারাও আছে, তাই দ্রুত সংগ্রহ করবেন। কালার আপনার হচ্ছে ব্যাপক কালার হয়ে থাকে, দেখেন কালারটা দেখেন, আমাদের সবই আপনার স্টিকার দেওয়া আছে, কেমন কালার হবে। এই যে কালার আসতেছে, অলরেডি কালার চলে এসেছে, দেখেন অলরেডি কালার চলে এসেছে। আর এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের আনার, আমাদের অস্ট্রেলিয়ান আছে, সোলাপুরি আছে, বিভিন্ন ধরনের আনার আছে। হিউজ পরিমাণে আমাদের আনার আপনার হচ্ছে চারা আছে, এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে রাখা হয়েছে কিছু গাছ। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পিস ফল, এগুলো কিন্তু পিস ফল, এগুলো শীতের সময় আবার ফল চলে আসবে। আর এই পিস ফলগুলো ছোট হয়, খেতে লাল, আপনার লাল হয় আর খেতে মিষ্টি হয়। তাই আমার চারাগুলো সংগ্রহ করুন। আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরছি। এই দেখেন কাশ্মীরি কেনু, এগুলো আপনার কাশ্মীরি কেনু, এই দেখেন এগুলো কিন্তু কাশ্মীরি কেনু, সব আপনার হচ্ছে ফল আছে, হম ফল ফল আছে। এই দেখেন সব গাছে কিন্তু ফল আছে, এই দেখেন সবই কিন্তু গাছে ফল আছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি হাই লম্বা সবেদা, এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে, এগুলো আপনার লম্বা হয়, এগুলো গোল হয় না, কিন্তু এগুলো ছোট, সেই কারণে আপনার হচ্ছে কোনো গোল আছে। এই দেখেন আস্তে আস্তে লম্বা হচ্ছে। এগুলো আমাদের ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আছে। এই কলমের গাছ, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, এগুলো ছাদেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। আমাদের ছোট বড় হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। আরো আপনাদের মাঝে তুলেছে দেশি বারো মাসি থাই আমরা, দেখেন একদিকে ফুল, আপনি থাই আমরা বারো মাসি বুঝবেন কি করে, একদিকে ফুল পাবেন, একদিকে ফল পাবেন, একদিকে ছোট ফল পাবে। এমন চারা কোয়ালিটি সম্পূর্ণ হিউজ পরিমাণে বড় বড় চারা, ছোট চারা, সকল ধরনের চারা কিন্তু আমাদের আপনার হচ্ছে নার্সারিতে আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পাকিস্তানি মালটা, এগুলো কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো দেওয়া যাবে, এগুলো কিন্তু পাকিস্তানি মালটা। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা, এই দেখেন ফল সহ প্রতিটা গাছে কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন সব গাছ, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন গাছ, এগুলো আপনার হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে সকল জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো এই নম্বরে আছে, আপনি আপনারা ভিডিও কলে দেখে গাছগুলো সংগ্রহ করতে পারবেন, আর এসেও সংগ্রহ করতে পারবেন। এখানে হিউজ পরিমাণে কিন্তু কমলা আছে, এটা দার্জিলিং কমলা আছে, আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে দার্জিলিং কমলা আছে। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন এটা হলো কেজি টন জাম, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু কেজি টন জামের চারা আছে। এই দেখেন এগুলো কিন্তু কেজি টন জাম, আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারা কিন্তু এগুলো আপনার হচ্ছে বেলজিয়াম লিচু। এই দেখেন, এগুলো কিন্তু বেলজিয়াম লিচু। এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু লাগে, মিষ্টি, আপনার এমনি লিচু চাইতে সবচাইতে মিষ্টি। এই গাছগুলো একটু বড় হয় এই। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি কাঁঠাল। এই দেখেন বারো মাসি কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন, বারো মাসি কাঁঠাল, তারপরে পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, লাল কাঁঠাল পেয়ে যাবেন, সকল ধরনের কাঁঠাল কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের নারকেলের চারাও আপনারা পেয়ে যাবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন বিগ সাইজ সাইজের আপনার কেজি টন জাম। এই দেখেন আরো আপনার হচ্ছে একটা কোয়ালিটির চারা দেখাই, এটা হলো আপনার হচ্ছে মিশরের হলুদ মালটা। এই দেখেন এগুলো কিন্তু মিশরের হলুদ মালটা, সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো দেখেন কলমের চারা, ঝোপালো ঝোপালো চারা। এবার আপনার এই মালটাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণে কিন্তু চলছে আর প্রচুর পরিমাণে হচ্ছে, আর খেতে খুবই সুস্বাদু। এগুলো হলুদ হলুদ হয়ে যায় মালটাগুলো আপনার রসালো। তো এই চারাগুলো যদি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।